যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কালকের এই কেরালার অল স্টারের এগেনস্টে জয়লাভ করেছে দুই এক ফলে। এই ম্যাচটা যেহেতু একটা প্রস্তুতি ম্যাচ ছিল এবং এই ম্যাচটা করার পেছনে কারণ ছিল যে কেরালার যে ভূমিধসের কারণে প্রচুর মানুষের প্রাণ গেছে, তার জন্য একটা চ্যারিটি ম্যাচ হিসেবে এটা করা হয়েছিল এবং এই ম্যাচে তাই mohammedan চ্যারিটির সাথে সাথে তাদের যে গেম প্ল্যান সেটাকেও তারা কিন্তু দেখে নিয়েছে এবং সঙ্গে সঙ্গে তারা যে ফুটবলটা খেলেছে সেখানে প্রথমার্ধে তারা এক জিরো গোলে এগিয়ে যায় কেরালা, কিন্তু তারপরে একটা প্লান্টি পায় এবং তারপরে সেটা গোল করে এক একে সমতা ফেরায়। তারপরে mohammedan আবার লাস্টে গিয়ে আরেকটা গোল করে দুই এক ফলে ম্যাচটা জিতে যায়। এটা মোহামেডানের জন্য ভালো হয়েছে, কারণ কেরালা কিন্তু প্লান্টিতে গোল করেছে, সরাসরি গোল করতে না পারায় এটা বলাই যেতে পারে যে মোহামেডানের ডিফেন্স কিন্তু যথেষ্ট ভালো ছিল, কারণ যেহেতু mohammedan পুরো ডাইরেক্ট গোল খায়নি, একটা প্লান্টি থেকে গোল হয়েছে। প্লান্টিটা অনেক সময় মিস ট্যাকলিং থেকে হয়ে যায়, ট্যাকটিক্যালি ভুল থাকে না, কোনো ইন্ডিভিজুয়াল মিস্টেকের জন্য এই প্লান্টিগুলো অপোনেন্ট টিম পেয়ে যায়। তাই আমরা বলতে পারি যে ডিফেন্সিভ সেভটা কেরালা ম্যাচে বজায় ছিল এবং ডিফেন্স যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এই কেরালা সুপারস্টারের সাথে। এবং এই ম্যাচটার পরে mohammedan আর একটা ম্যাচ খেলবে কেরালা কেরালায়, সেই ম্যাচটাও কিন্তু মোহামেডানের কাছে কত ভালো পারফরমেন্স করে প্র্যাকটিস ম্যাচে সেটাও একটা দেখার, কারণ প্র্যাকটিস ম্যাচ যদিও প্র্যাকটিস ম্যাচ হিসেবে গণ্য করা হোক না কেন, মোহামেডানের টিমটা যেহেতু নতুন সেই জায়গায় দাঁড়িয়ে প্র্যাকটিস ম্যাচেরও একটা গুরুত্ব পাচ্ছে, কারণ প্র্যাকটিস ম্যাচ যত ভালো করে তুমি খেলবে তত কিন্তু তোমার কনফিডেন্সও বাড়বে, তার সাথে সাথে ভালোভাবে নিজেদের টিমটাকে কিন্তু বিল্ড আপও করা যাবে। সঙ্গে সঙ্গে যেসব প্লেয়ারগুলোকে একসঙ্গে প্রচুর প্লেয়ারকে তারা চান্স দিতে পারবে এবং সেটাই হয়েছে। প্রথমার্ধে এগারো জন এবং সেকেন্ড হাফে ছ সাতজনকে আরও মাঠে নামানো হয়েছিল মোহামেডানের তরফ থেকে। তাই বলা যায় যে পুরো টিমটাকেই কিন্তু তারা খেলিয়ে দেখে নিয়েছে। এতে যেমন প্লেয়ারদের একটা কনফিডেন্স এসেছে, তার সাথে সাথে প্লেয়াররা কিন্তু প্রচুর নিজেদের মধ্যে একটা ফিটনেস, ম্যাচ ফিটের যে ব্যাপার থাকে সেই ফিটনেসটা কিন্তু গেইন করতে পেরেছে বলেই অনুমান করা হচ্ছে। এবং দিব্যেন্দু বিশ্বাস তিনিও বলছে যে এই ম্যাচটা খুব ভালো খেলেছে mohammedan এবং সবাই তাই বলছে যে মোহামেডানের যারা সাপোর্ট স্টাফ আছে তারা মোহামেডানের পারফরমেন্সে অত্যন্ত খুশি এবং তারা isl জন্য যে একটা ভালো প্রস্তুতি নিচ্ছে সেটা কিন্তু তাদের কথাবার্তা শুনলেই বোঝা যাচ্ছে। এবং সাপোর্ট স্টাফরা যত তাদের প্লেয়ারদের প্রতি আস্থা রাখতে পারবে তত কিন্তু mohammedan এর জন্য ভালো। কারণ mohammedan টিমটাকে তৈরি করতে গিয়ে এই সাপোর্ট স্টাফদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যত ভালো করে প্লেয়ারদের ট্রেনিং করতে পারবে এবং তার থেকে বড় কথা এই প্লেয়াররা মাঠে নেমে যত ভালো পারফরমেন্স করবে ততই কিন্তু mohammedan এর জন্য আগামী দিনে খুব ভালো হবে। কারণ আমরা জানি যে ষোলো তারিখ mohammedan তাদের isl প্রথম ম্যাচ খেলবে নর্থ ইস্টের সাথে। সেই ম্যাচটা কিন্তু mohammedan এর কাছে খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ যেহেতু mohammedan কলকাতাতে এই ম্যাচটা খেলবে সেই জন্য তাদের হোম গ্রাউন্ডে নর্থ ইস্টকে হারিয়ে তারা সবসময় চাইবে যে এই দিয়েই isl শুরুটা হোক। এই জিনিসগুলো কিন্তু mohammedan দেখতে চাইবে, কারণ mohammedan যদি নর্থ ইস্টকে হারাতে পারে সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর কিন্তু একটা অ্যাডভান্টেজ তৈরি হয়ে যাবে প্রথম ম্যাচ জয়লাভের জন্য। সেই জায়গা থেকেই আমি বলতে পারি যে mohammedan সবসময় চাইবে isl টা জয় দিয়ে শুরু হোক এবং প্র্যাকটিস ম্যাচগুলো যেহেতু mohammedan কেরালাতে খেলছে সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে একটা ভালো রকম তারা প্র্যাকটিস করতে পারছে। নিজের হোম গ্রাউন্ড ছেড়ে তারা কিন্তু অ্যাওয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করছে। এর ফলে একটা জিনিস হচ্ছে যে একটা জায়গায় গিয়ে খেলে সেটাকে প্র্যাকটিস করলে কি হয় না, প্র্যাকটিসে অনেক কিছু নতুনত্ব আনা যায়। তার থেকেও বড় কথা নিজেদের প্লেয়ারদের বাইরে গিয়ে খেলার যে একটা মানসিকতা সেটাও কিন্তু তৈরি হয়। সেই জন্যই কিন্তু mohammedan বাইরে গিয়ে প্র্যাকটিস করার কথা চিন্তা করেছে এবং প্রস্তুতি ম্যাচগুলো তাই বাইরেই খেলার চেষ্টা করছে। এছাড়া কলকাতা লিগে তো mohammedan এর জুনিয়র দল খেলছে, সেটা তো আমরা সবাই জানি। তাই সর্বসাফল্যে আমি বলতে পারি যে mohammedan যে কটা ম্যাচ খেলছে, কলকাতা লিগ হোক বা কেরালাতে গিয়ে হোক, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে যে প্রত্যেকটা ম্যাচে তাদের পারফরমেন্স যাতে ভালো হয়, তার সাথে সাথে তারা কিন্তু করেও দেখাচ্ছে। mohammedan সমর্থকদের বলবো যে mohammedan কিন্তু ইদানিংকালে ভালো পারফরমেন্স কিছু করেনি, সেই জায়গায় দাঁড়িয়ে যদি isl শুরুটা তারা জয় দিয়ে করতে পারে সেটাই সবচেয়ে ভালো হবে। তাই আমি বলবো যে mohammedan সমর্থকরা isl যে ফার্স্ট ম্যাচটা আছে সেই ম্যাচটা অবশ্যই আপনারা দেখুন, সেখানে আপনাদের mohammedan কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করবে, এটাই আমার বিশ্বাস। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার।